আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন যে ষাঁড় বাছুরটি দেখতে পাচ্ছেন, এটি আমার খামারে একটি পালিত ষাঁড় বাছুর, সঙ্গে ওর মাকে খেয়ে একেবারে শেষ করছে। এবং আজকে আমি ওকে বাজারে নিয়ে যাচ্ছি বিক্রি করার জন্য। দেখুন কত টাকা বিক্রি হয় এবং কিভাবে নিয়ে যাচ্ছি বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওতে। দেখুন আমি রাস্তা দিয়ে নিয়ে আসলাম, ওর মা সহ আসতে চাচ্ছিল না এবং ওকে ভটভটিতেও, আমাদের একে রসিমন বা ভটভটি বলা হয়, তাই ওর মাকে সঙ্গে করে নিয়ে এসে উঠাচ্ছি। অনেক কষ্ট হচ্ছে, উঠতে চাচ্ছিল না, তারপরে দুই তিনজন মিলে তাকে অনেক কষ্টে সহকারে উঠানো হচ্ছে। উঠানোর পরে আমরা তাকে বাজারে নিয়ে আসলাম এবং বাজারে নিয়ে আসার পরে আমরা বাজার পজিশনে নিয়ে যাচ্ছি এবং অনেক কাস্টমার দেখতেছে। দেখার পরে অবশেষে আমরা বিক্রি করলাম। গরুটি বিক্রি হয়েছে 80,500 টাকা। আমার গ্রামে বিক্রি দাম বলেছিল 75-76 হাজার টাকা, অর্থাৎ 5 থেকে 6 হাজার টাকা আমি বাজারে নিয়ে এসে বেশি বিক্রি করলাম। তবে আপনারা বাজারে নিয়ে যাওয়ার সময় একটি জিনিস লক্ষ্য করবেন, দালালের পাল্লায় পড়বেন না, তাহলে আরও বেশি ধরা খাবেন। নিজেকে একটু জানতে হবে, শুনতে হবে। আসসালামু আলাইকুম।